আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব মোবাইল দিয়ে কিভাবে লিংকডইন ভেরিফাই করবেন। তো এটা করার জন্য আমি আমার প্রথম আমার মোবাইল স্ক্রিনে চলে আসলাম। আসার পর লিংকডইন অ্যাপসটা ওপেন করলাম। ওপেন করার পর এখান থেকে আপনি যে কর্নারেতে প্রোফাইল আছে, প্রোফাইলে ক্লিক করবেন। এখান থেকে ভিউ প্রোফাইল, এরপর এখান থেকে ভেরিফাই নাও, এখানে ক্লিক করতে হবে। এরপর এখানে ভেরিফাই আইডেন্টি পারসোনা, এখানে ক্লিক করতে হবে। তারপর এখান থেকে নিচে ভেরিফাই উইথ পারসোনা, এখানে ক্লিক করতে হবে। এরপর একটু অপেক্ষা করতে হবে। এরপর এখান থেকে আপনি বক্সে টিকমার্ক দিতে হবে এবং নিচে অ্যাকসেপ্ট অ্যান্ড কন্টিনিউ এখানে ক্লিক করতে হবে। এরপর এখান থেকে আপনি কান্ট্রিটা সিলেক্ট করে দিবেন। তো আমি আমি বাংলাদেশটা সিলেক্ট করে দিলাম। এরপর এখানে কন্টিনিউ, কন্টিনিউ করার পর একটু অপেক্ষা করবেন, এখানে ইয়েস অ্যান্ড কন্টিনিউ। এরপর এখানে আপনি আপনার যে ক্যামেরা আইকন দিয়ে ছবি তুলবেন, তোলার পর আপনার পাসপোর্টটা এখানে পাসপোর্টের ছবি তুলে দিবেন। তো আমি আমার পাসপোর্টের ছবিটা তুলে দিচ্ছি, এটা অটোমেটিক ধরে নিলে ওরা ক্যাপচার করে নিয়ে নেবে। এরপর ইউজ this photo এখানে ক্লিক করতে হবে। এরপর আপনার আইডিটার প্রসেসিং হচ্ছে, তো এখানে একটু অপেক্ষা করবেন। এরপর আপনার যে প্রোফাইলের যে তথ্যগুলো আছে এগুলো এগুলো এখানে দেখাবে। দেখানোর পর অ্যাকসেপ্ট অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবেন। এরপর একটু অপেক্ষা করবেন, করার পর এখানে আবার কন্টিনিউতে ক্লিক করবেন। এরপর স্টার্ট স্ক্যানিং এখানে ক্লিক করবেন।
এরপর আপনি আপনার মোবাইলটা nfc পাসপোর্টের উপরে এভাবে রাখবেন। ছবিতে যেমন ছবিতে যেভাবে দেখানো হচ্ছে আপনি এভাবে রাখবেন। রাখার পর একটু পরে দেখবেন যে এটা কমপ্লিট হয়ে যাবে। এই যেখানে এটা স্ক্যানিং কমপ্লিট হয়ে গেছে।
আবার এখানে স্ক্যানিং দিতে হবে। এরপর আমার স্ক্যানিং হয়ে গেছে। এখন বলছে আপনার সেলফি তুলতে হবে। এখন এখানে ডিরেকশন দিয়ে দিচ্ছে কোন দিকে যাইতে হবে। তো আমি এখানে গেট স্টার্ট ক্লিক করলাম। এরপর আমার সেলফি তুলতে হবে। তো আমি আমার প্রথমে সামনাসামনি ছবি তুলে নিলাম। এটা ধরে রাখলে ওরা অটোমেটিক নিবে। এরপর বামে তাকাতে বলতেছে, আমি বামে তাকালাম। এরপর ডানে তাকাতে বলতেছে, ডানে তাকালাম। এরপর ওরা অটোমেটিক ছবিটা নিয়ে নেবে। এরপর বলতেছে প্রসেসিং সেলফি। তো আমার এটা একটু অপেক্ষা করেন, এরপর এটা অটোমেটিক ওকে হয়ে যাবে। এরপর এখানে ইয়েস অ্যান্ড সেন্ড, আপনার এই আইডিটা ওদের কাছে পাঠানোর কথা বলতেছে, তখন পাঠিয়ে দিলাম। এরপর এখানে ডান,
এবং ফাইনালি আমাদের এটা সাকসেসফুল ভেরিফাই হয়ে গেছে। এরপর গট it.
আমাদের নামের পাশে টিকমার্ক চলে আসছে। তো এইভাবে আপনারা আপনাদের লিংকডইন আইডিটা ভেরিফাই করে নেবেন। আর এ পর্যন্ত দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।